আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম, একদম জমজম এবং মালহার সব এখানে মিক্সড একদম কালেকশন, এগুলো মিক্সড কালেকশন। আর এগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। আপনার এই অফারের এই ড্রেসগুলো, সবগুলো ড্রেস খুলবো না, এখানে অনেকগুলো ড্রেস, আপনার কালারগুলো সুইচ করে দিলে আমরা ভিডিওগুলো দেখা দিতে পারবো। তো মাত্র 750-এ একদম প্রিমিয়াম কোয়ালিটির এই লোনের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো এক এক করে। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর। তো সবাই ড্রেসগুলো দেখে নেবেন। চমৎকার, খুব সুন্দর একটা কালার দেখেন, এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর কালার, একদম দেখার মতো ভালো মানের এই কালেকশনগুলো। তো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি একদম 750 টাকা। আপনারা যেভাবে নিতে চান, দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর, একদম দেখার মতো ওড়না, কালেকশনগুলো অনেক ভালো। তো ভালো মানের ড্রেসগুলো নিতে চাইলে ইনবক্স করে ফেলুন দ্রুত। সুন্দর সুন্দর কালার, বন্ধ করেন না, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস, একদম স্ক্রিনশটটা নিয়ে নেবে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো, আসলে সবগুলো ডিজাইন দিয়ে খুলবো সেই সময় পর্যন্ত আসলে আমাদের নেই। আসলে ড্রেসগুলো হলো সুন্দর কালেকশন, ভালো মানের, ভালো কোয়ালিটির, জমজম, মালহার, কারিজমা, এখানে সব মিলানো আছে একদম। এখানে মিলানো ঝুলানো কালেকশনগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, সবগুলো এখানে মিলানো ঝুলানো কালেকশন, খুবই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশটটা নেবেন, 750 টাকা আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিতে পারবো। 750 টাকা ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব, খুবই সুন্দর। এটা হলো মালহার, এই ড্রেসটা হলো মালহার। এটার প্রাইজে আমাদের কিনা প্রাইজে ছিল এটা 850 টাকা, আমরা 900 টাকা বিক্রি করতাম। এই ড্রেসটা আমরা আপনাদেরকে 750 টাকা দিয়ে দিচ্ছি। এটা হলো মালহার, এটা আমরা 750-এ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন এই সুন্দর এই কালেকশনগুলো। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার। মালহার আরও আছে, এখানে দুটো আছে, এই দুটো কিন্তু মালহার। এই যে এইগুলো আপনারা জানেন মালহার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিনতে গেলে আপনারা হাজারের নিচে কিনতে পারবেন না, কিনতে গেলে এগুলো আপনারা হাজারের নিচে কিনতে পারবেন না। এত সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র 750-এ 800-900 টাকার ড্রেস। আসলে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল নেই বিধে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে এই অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। 900 টাকার ড্রেসও আমরা আপনাদেরকে 750-এ দিচ্ছি, 1000 টাকার ড্রেসও 750-এ দিচ্ছি। তো সুন্দর কালার, সুন্দর এই ড্রেসগুলো দেখেন, চমৎকার, একদম সুন্দর চমৎকার, একদম পানির মতো ক্লিয়ার, ভিডিও ক্লিয়ার, সব কিছু একদম পানির মতো ক্লিয়ার। এত সুন্দর দেখা যাচ্ছে, মানে আমার প্রথম মনে এত সুন্দর দেখা যাচ্ছে কালারে। সুন্দর কালারগুলা ইনশাল্লাহ নিতে চাইলে ইনবক্স করে ফেলতে পারেন। তো দেখেন চমৎকার ডিজাইন, সুন্দর ডিজাইন, সব কিছু মিলে আসলে আমরা আপনাকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস, 750-এ এত সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস একদম চমৎকার। আসলে বাকি ড্রেসগুলো আমরা আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখিয়ে নেবেন। আরেকটা খুলবো, আচ্ছা, আরেকটা ড্রেস খুলে দিচ্ছি, দেখেন এখানে খুলতে গেলে আসলে খুলে শেষ করতে পারবো না, অনেক ড্রেস। তো 750-এর ড্রেসগুলো। তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ রমা, লিফটে 5, 6তলা, 529 নম্বর দোকান, JS fashion world. সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন বেশি বেশি করে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করবো, আর কিছু কালেকশন দেখা দিব, ড্রপ করেন।